আজকে চলেছি পরেশনাথে ভোলে বাবার মাথায় জল ঢালতে। তো দেখো অনেক ভোরবেলায় উঠেছি কিন্তু আমরা ওই সাড়ে পাঁচটা বাজে ওই রকম টাইম। তারপরে স্নান টান সেরে রেডি হতে হতে এখন প্রায় মানে ছটা, মানে পৌনে ছটা এরকম আর কি। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
এখন দেখো ড্যাম ভর্তি ড্যাম। আর এই যে আমরা মুকুটমণিপুরের পাড়ে পাড়ে হয়ে যাচ্ছি। ভিতরে একটা রাস্তা ছিল, সেটা তাড়াতাড়ি পৌঁছে যেতাম, কিন্তু ওটাতে যাচ্ছি না, কারণ অনেকটা উঁচু পাহাড়ে উঠতে হয়। এই দেখো এদিকে চারিদিকে সবুজ আর সবুজ, চারিদিকে খেতে ধান লাগানো হয়ে গেছে সব,
বলো।
আর সবাই যাচ্ছে আজকে ভোলে বাবার জল ঢালতে। আর একটা সোমবার আছে, তো চলো আমরাও যাই।
তো আজকে হচ্ছে শুক্লপক্ষ সোমবার,
সোমবার বলে ভিড়টা বেশি।
তাই তো বাবার মন্দিরে যাচ্ছি বাবার মাথায় জল ঢালার জন্য।
দেবজিৎ ঘুমাচ্ছে ঘরে, আমরাই যাচ্ছি এবারে।
জল নিয়ে যাব মোরা রে, চল বাবার মন্দিরে।
যাচ্ছি তো। আর এইখানে দুধ ফুধ সব রেডি করা আছে, আর ওখানে নদীর থেকে জল নেবো।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের থেকেও আগেও আরো অনেক লোক চলে এসছে। মানে ওরা মনে হয় অন্ধকার থাকতে থাকতে চলে এসছে, ওই মোটামুটি ভোর চারটের সময়। অনেক এখনই এসে দেখছি এত ভিড়, তো তার জন্যই ভাবলাম ওরা আমাদের থেকে আরো অনেক আগে এসছে। তো ওদের অনেকেরই জল ঢালাও হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই একদম নদীর নিচে নেমে জল নিয়ে আসলো। আর এই যে দেখো এরা দুজনে এখন ঝগড়া লাগায় ব্যস্ত। তো আমাদের তো জল ঢালা সেরে মানে কমপ্লিট হয়ে গেছে, তো এখন বাড়ি যাব। তো যাই, এবারে দেবজিৎ এলো না, কেননা ও ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠতেই চাইলো না। অনেকবার ডাকলাম, বললো তোমরাই যাও। তো দেখো এখানে কত শীতলের দোকান করেছে জানো তো, আগে কিন্তু এই দোকানগুলো এখানে কিচ্ছুই ছিল না। আর অনেক পুলিশও দিয়েছে যাতে কারোর সাথে কোনো ঝামেলা না হয়, সব লাইন দিয়ে সুষ্ঠুভাবে জল ঢাল।